সো আমরা এখানে যদি ফলো করি, ওনার পেমেন্টটা দুই হাজার পঁচিশ পাঁচ বারো সাবমিটেড হয়েছে। এখান থেকে তার ইনভয়েসে চলে গেছে চুয়ান্ন ডলার আটান্ন সেন্ট। আসসালামু আলাইকুম, সবাইকে টেকের পক্ষ থেকে স্বাগতম। সো আমাদের একটা স্টুডেন্ট দেখেন সোলো অ্যাডস নিয়ে উনি পেমেন্ট উইথড্র দিচ্ছে। হ্যালো
আসেন।
হ্যালো
হ্যালো, হোয়াটস হ্যাঁ, এই যে আমি হোয়াটসঅ্যাপে কথা বলবো আর কি, আপনার আমার পিসি তো এটাকে কানেক্ট নাই আর কি, হেডফোন।
আচ্ছা ঠিক আছে, ওকে, সমস্যা নাই। তাহলে আশা করি আপনি আমাদের এখানে এসে সাকসেসফুল হয়েছেন এবং কি পেমেন্ট উইথড্র দিয়েছেন।
জি, আলহামদুলিল্লাহ সাকসেসফুল ভাবে পেমেন্ট উইথড্র দিতে পারছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি আপনার স্ক্রিনটা শেয়ার করেন।
দিচ্ছি,
আচ্ছা জি জি, আপনার অ্যাকাউন্টটা দেখা যাচ্ছে, ওই জিরো জিরোতে ক্লিক করেন দেখি।
দেখতেছেন?
ইয়েস, ওকে। সো এখানে পুরোটাই আসলে আপনার সোলো অ্যাডস।
জি।
তো অনেকে বলে যে সোলো অ্যাডস রান করতে নাকি অ্যাকাউন্ট বলে ব্যান হয়ে যায়, কই আপনারা তো ব্যান হইল না।
না না না, ঠিক আছে, মানে সোলো অ্যাডস দিয়ে মানে ইনকাম করা যায়, সোলো অ্যাডস, বিং অ্যাডস।
হুম হুম এটাই আপনাদের দেখলেন যে CPA Paid মার্কেটিং করে আদৌ ইনকাম করা যায়।
জি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে সাপোর্ট পাইছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো কিছুই পাইলাম আপনাদের থেকে, শিখতে পারছি, সাপোর্ট পাইলাম।
আচ্ছা, এই পেমেন্টটা আপনি পেনের মাধ্যমে নিয়েছেন না?
এবং জি, পেওনের মাধ্যমে নিয়েছি।
আচ্ছা, পেনোটা কি লগ ইন আছে?
আহ, না না।
আচ্ছা ঠিক আছে, পেনোট দেখাইতে হবে না। এখান থেকে আপনি যান পেমেন্টে যান, এই সাইডে পেমেন্ট আছে না, পেমেন্টে যান। হ্যাঁ হ্যাঁ ওকে। আচ্ছা নিচে আসেন, ওকে ওকে। সো আমরা এখানে যদি ফলো করি, ওনার পেমেন্টটা দুই হাজার পঁচিশ পাঁচ বারো সাবমিটেড হয়েছে। এখান থেকে তার ইনভয়েসে চলে গেছে চুয়ান্ন ডলার আটান্ন সেন্ট।
জি।
ওকে, তো সেক্ষেত্রে আপনি নতুনদের উদ্দেশ্যে টেকাটিভের পক্ষ থেকে কি বলতে চান?
নতুনদের উদ্দেশ্যে টেক IT from একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা টেক IT from থেকে কোর্স করতে পারেন, সার্ভিস নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আপনার বর্তমানে সিপি অ্যাকাউন্ট কয়টা?
বর্তমানে দুইটা সিপিএ অ্যাকাউন্ট আছে, Adblumedia, Nexus সাইনার।
হুম, যাক, তো সেক্ষেত্রে হয়তো অনেকে বলছে যে সোলো অ্যাডস রান করে পেমেন্ট উইথড্র দেওয়া যায় না। তারপর আমরা এখানে আপনার যেটা ভুল ছিল ওইটা ভুল ধারণাটা ভেঙে গেছে আর
জি জি।
ওইটাই। ঠিক আছে ভাই, আপনার অ্যাকাউন্টটা যেখানে হাইড রাখার আমরা হাইড করে দেবো। আর অ্যাকাউন্টটা দেখার জন্য ধন্যবাদ। যেহেতু আপনি পেমেন্ট পাইছেন, পরবর্তী আপনার প্রিপারেশন নেবেন, সমস্যায় আপডেট মেথড পাবেন। ওকে, আপনার স্ক্রিনটা স্টপ করেন।
হুম, জি।
ঠিক আছে ভাই, তাহলে আপনি ভালো থাকেন। ওকে।
জি।